ও মাই গড, ম্যাচ নাকি হাইলাইটস! সাতশো রানের ম্যাচ দেখলো গোটা বিশ্ব। চরম উত্তেজনায় শেষ মুহূর্তের নাটকীয়তায় চির প্রতিদ্বন্দ্বী ইংল্যান্ডকে কাঁদিয়ে একামন জয় পেল অস্ট্রেলিয়া। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মুখোমুখি দুই চিরপ্রতিদ্বন্দ্বী ইংল্যান্ড অস্ট্রেলিয়া। শুরুতেই বেন কেটির ঝড়, একশো পঁয়ষট্টি রানে তার ব্যক্তিগত অনবদ্য অবিশ্বাস্য ইনিংস। সাড়ে তিনশোর ওপারে পার করে দিল ইংল্যান্ডের দলীয় রান। ইংল্যান্ডের দেওয়া তিনশো বাহান্ন রানের লক্ষ্য তাড়া করতে নেমে অস্ট্রেলিয়ার টপ অর্ডার হেড ছিলেন ব্যর্থ। স্টিভেন স্মিথ দলের অধিনায়ক দিতে পারলেন না যোগ্য সঙ্গী। তবে ওপেনার ম্যাথিউ শর্ট তেষট্টি রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন। লাবুসানেও খেলেছিলেন সাতচল্লিশ রানের একটা ইনিংস, যার ফলে তিরিশ ওভারেই দুইশো রান পার করে ফেলেছিল অস্ট্রেলিয়ার দলীয় রান। মূলত জস ইংলিস ও অ্যালেক্স ক্যারির দুর্দান্ত পার্টনারশিপ, যার ফলে জয়ের স্বপ্ন দেখতে থাকে অস্ট্রেলিয়া। আকাশচুম্বী রান ক্যারি খেলে গেলেন ঊনসত্তর রানের ইনিংস, তখনও দুর্দান্ত ব্যাটিং করছিলেন জস ইংলিস। দিশেহারা ইংল্যান্ড ক্যারিকে ফিরিয়ে পেয়েছিলেন আলোর দেখা। ক্যারির বিদায়ের পরে দলের উপর কোনো রকম কোনো প্রভাব ফেলতে দেননি জস ইংলিস এবং ম্যাক্সওয়েল। অস্ট্রেলিয়ার দলীয় রান যখন ছিল চুয়াল্লিশ ওভারে তিনশো ষোলো, মাত্র বিরাশি বলে, হ্যাঁ মাত্র বিরাশি বলে সেঞ্চুরি তুলে নেন। ম্যাচ চলে গেল শেষ মুহূর্তের চরম উত্তেজনায়। শেষ সাতাশ বলে অস্ট্রেলিয়ার জয়ের জন্য প্রয়োজন ছিল চব্বিশ রান। নাসরবান্দা ম্যাক্সওয়েল ও ইংলিশ, মূলত এই দুই ব্যাটারের কল্যাণেই শেষ মুহূর্তে নাটকীয়তায় জয় পায় অস্ট্রেলিয়া। সেই সঙ্গে সাতশো রানের একটা ম্যাচ দেখল ক্রিকেট বিশ্ব।